এসএসসি 26 পরীক্ষার্থী, আজকে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব মাত্র 4টি ভাব সম্প্রসারণ। এই 4টি ভাব সম্প্রসারণ পড়লেই কিন্তু প্রি টেস্ট পরীক্ষায় একটি কমন থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। 4টি পড়লে কিন্তু আর অতিরিক্ত পড়তে হচ্ছে না, এখান থেকে ফুল মার্ক গেইন করতে পারবে। আর যারা এরকম ভিডিও পেতে চাও ক্লাসের, অবশ্যই আমাদেরকে ফলো করো। ফলো করলে কিন্তু পরবর্তী ভিডিও তুমি অটোমেটিক পেয়ে যাবে, আর ফলো না করলে কিন্তু পাবে না, সেজন্য ফলো অবশ্যই করতে হবে। আমরা কিন্তু আরও অনেক ভিডিও নিয়ে আসবো আরও অনেক সাবজেক্টের, সেজন্য ফলো করতে হবে। আর আমাদের স্পেশাল সাজেশন যদি কমন থাকে সেগুলোর প্রমাণ যদি দেখতে চাও, ইনবক্সে মেসেজ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেখানে গিয়ে প্রমাণ দেখতে পারবে। সেখানে তোমরা পাবে অনুচ্ছেদ থেকে মাত্র 4টি, অনুবাদ থেকে 4টি, সারাংশ থেকে 4টি পাবে। এছাড়াও আরও পাবে তোমরা প্রতিবেদন 1টি, রচনা 3টি পাবে। এগুলো পড়লেই কমন থাকবে, সেগুলো নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। তবে আজকে আমি বলে দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে 4টি ভাব সম্প্রসারণ, এই 4টি পড়লেই কিন্তু প্রত্যেক স্কুলে কমন থাকবে। 1 নম্বর হচ্ছে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, এটা পড়বে। 2 নম্বর পড়তে হবে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। অনেকবার রিপিট হয়েছে এই প্রশ্নটা, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা পড়ে নেবে। 3 নম্বর পড়বে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। আবারও বলতেছি, আমাদের সাজেশন ক্লাস পেতে অবশ্যই ফলো করো, ফলো করলে কিন্তু পরবর্তী ভিডিও তুমি অটোমেটিক পেয়ে যাবে। 24 নম্বর যেটা দেখতে পাচ্ছ এটা অতিরিক্ত, তবে এটাও পড়া দরকার সবার, তবে এটা পড়ে নেবে। এবং লাস্ট যেটা বলে দিচ্ছি সেটা অবশ্যই বলবো একটু পর। তোমাদের আবারও বলতেছি ভিডিওটি শেয়ার করো। আর এরকম যে কোনো কিন্তু আরও অনেক ভিডিও আসবে, রচনার ভিডিও আসবে, অনুবাদের ভিডিও আসবে, অনুচ্ছেদের ভিডিও আসবে, প্রতিবেদন থেকেও দেবো, ইংলিশ সেকেন্ড পেপার থেকেও দেওয়া হবে, ম্যাথ থেকেও দেওয়া হবে, ফিজিক্স কেমিস্ট্রি, সেগুলো পেতে ফলো দিয়ে অবশ্যই রাখতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ লাস্ট নম্বর যেটা তোমরা স্ক্রিন দেখা যাচ্ছে, এই ছিল ভাব সম্প্রসারণ থেকে 4টি ভাব সম্প্রসারণ খুবই গুরুত্বপূর্ণ। যারা শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে চাচ্ছ অবশ্যই 4টি পড়ে যাবে, ইনশাল্লাহ কমন কিন্তু অবশ্যই থাকবে একটা।